আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছে। আজকে জানাবো বাংলাদেশ সেনাবাহিনীতে একটা সার্কুলার হয়েছে। এটা সামরিক না, এটা হলো বেসামরিক অথবা বলতে পারেন অসামরিক। তো এটা আসলে কি সামরিক না বলতে আপনার যে ইউনিফর্ম পরে ড্রেস পরে যে সেনাবাহিনীর সৈনিক হয় এটা না, এটা বেসামরিক অর্থাৎ সিভিল, আপনার ইউনিফর্ম ছাড়া আপনাকে চাকরি করতে হবে। তো এই সার্কুলারটা কোথায় হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। প্রথমে দেখুন, এখানে আপনারা এইরকম একটা চাকরি আবেদন ফর্ম পাবেন। এই আবেদন ফর্মটি পূরণ করে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। সেনাবাহিনীর একটা ঠিকানা রয়েছে, আপনাদের দেখিয়ে দেবো একটু পরে। তো এই সার্কুলারটা কোথায় পাবেন, কিভাবে আবেদন করবেন, এইটার জন্য আপনাকে আপনার কম্পিউটার বা মোবাইল স্ক্রিনে আপনাকে টাইপ করতে হবে এই ঠিকানাটা। দেখুন, www.army.mil.bd। এই ঠিকানাতে আসার পরে আপনার ডান পাশে দেখবেন জয়েন আস লেখাটা রয়েছে, এইটার একবারে নিচে লেটেস্ট জব সার্কুলার, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখুন job circulation for civilian permanent post in Bangladesh army. এইটা সরকারি চাকরি, একবারে পার্মানেন্ট চাকরি, কোনো অস্থায়ী চাকরি না। তো এটা 1 সেপ্টেম্বর 2025-এ এই সার্কুলারটা পাবলিশ হয়েছে। এইখানে ক্লিক করার পর দেখুন এই সম্পূর্ণ সার্কুলারটা আপনারা দেখতে পাবেন এবং এইটা একেবারে অনেকগুলো পেজ রয়েছে। একেবারে লাস্টের দিকে আসলে আপনি এই যে শেষে দেখুন এখানে একটা আবেদন ফর্ম দেওয়া আছে 41 পেজে। এই ফর্মটা আপনারা ডাউনলোড করে নিয়ে এটা পূরণ করে আপনাকে পাঠিয়ে দিতে হবে। সেনাবাহিনীর কিছু ঠিকানা রয়েছে, আমি চলুন সার্কুলার দেখিয়ে দিই। এখানে সব দেখালে আপনারা বুঝতে পারবেন আসলে কোথায় কিভাবে পাঠাবেন। এই সার্কুলার এটা শেষের পেজ, আমি প্রথম পেজে একটু চলে যাচ্ছি। এখানে কি কি পদ রয়েছে আপনাদেরকে একটু সংক্ষেপে দেখিয়ে দেবো, কারণ বিশাল বড় একটা সার্কুলার, এতগুলো আসলে দেখানো সম্ভব নয়। আমি দুই একটা দেখাবো, আপনারা সেম ভাবে আবেদন করবেন, এই একই নিয়ম আর কি। একটা দিয়ে দেখিয়ে দিয়ে বা দুই তিনটা দেখিয়ে দিয়ে আপনারা বুঝবেন তাহলে। বিশেষ করে প্রথমে দেখুন, সেনাবাহিনী নিম্ন সংগঠনে নিম্নলিখিত অসামরিক স্থায়ী পদে, এটা অসামরিক ঠিক আছে, ইউনিফর্ম থাকবে না, বাট এটা স্থায়ী সরকারি চাকরি। বাংলাদেশ আর্মি অর্ডার এত মোতাবেক প্রার্থী নির্বাচন নিমিত্ত পদের সামনে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আপনার এইখানে যে পদগুলো দেয়া আছে দেখুন, এইখানে অনেকগুলো পদ রয়েছে, এই সবগুলো পদ আপনি দেখতে পারেন এই সার্কুলারটা ডাউনলোড করে নিয়ে। তো এখানে দেয়া আছে প্রথম একটাই খেয়াল করুন, ড্রাফটসম্যান গ্রেড 15, বেতন দেখুন অনেক ভালো একটা বেতন, ৯,৭০০ টাকা বেসিক শুরু হবে এবং আপনার চাকরি শেষে গিয়ে ১৩,৪৯০ টাকা পর্যন্ত বেসিক হতে পারে, হবে আর কি। পদের সংখ্যা একটি। এইখানে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে। দেখুন, এসএসসি বিজ্ঞান সমমান, মেকানিক্যাল অথবা সিভিল ড্রাফটিং এ ১ বছরের ড্রাফটসম্যানশিপের কোর্স সম্পন্ন করতে হবে, কম্পিউটার গ্রাফিক্সের উপর তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান এবং ২ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অনেক সার্কুলার রয়েছে, এখানে হয়তোবা এটাতে চেয়েছে যে আপনার হলে অভিজ্ঞতা লাগবে বা অন্যান্য যে বিষয়, বা সবগুলোতে লাগবে না। দেখুন নিচে বার্তা বাহক, এই বার্তা বাহক বলতে মেসেঞ্জার অনেকে বলতে পারেন। আপনাকে বিভিন্ন চিঠিপত্র বিভিন্ন জায়গায় দিয়ে আসতে বলবে অফিসার, আপনাকে সেগুলো বিলি করতে হবে আর কি। এটা অষ্টম শ্রেণী পাস। দেখুন কোনো শিক্ষাগত যোগ্যতার কোনো হার না, অনলি অষ্টম পাস, বাট ওই ধরনের কোনো আপনার হলো দক্ষতা বা অভিজ্ঞতা চাই নাই। পরেরটা দেখুন পরিচ্ছন্নতা কর্মী। তো এইখানে এই যে 1 থেকে 5 নং যে পদগুলো রয়েছে, এই পদে যদি আপনি আবেদন করতে চান এই 5টার ভিতরে যে কোনো একটিতে, তাহলে আপনাকে এই ঠিকানায় চিঠিটা পাঠাতে হবে। আপনি যে চিঠি, এই আবেদন ফর্ম যে আপনাকে একটু আগে দেখালাম, এই ফর্মটি সম্পূর্ণ ভালোভাবে পূরণ করবেন। পূরণ করার পরে আপনার প্রেরকের ঠিকানা হলো আপনার থাকবে, আর যারা প্রাপক যারা পাবে সেখানে আপনাকে এই ঠিকানাটা দিতে হবে, কমান্ড্যান্ট ACC and S Bogura সেনানিবাস, পোস্ট কোড 5801। দেখুন আপনারা সারা বাংলাদেশ থেকে, এটা বগুড়া ঠিকানা দেওয়া আছে বলতে আপনি যে শুধু বগুড়া যারা তারা আবেদন করতে পারবে এরকম না, আপনারা সারা বাংলাদেশ থেকে এখানে আবেদন করতে পারবেন। বাট এই 5টা পদে যে কোনো একটিতে আবেদন করতে গেলে আপনাকে এই ঠিকানায় চিঠিটি পাঠাতে হবে। তারপরে আপনাকে এইখানে আরেকটা বুঝিয়ে দিই, তাহলে আপনারা আশা করি ক্লিয়ার হবেন। এখানে দেখুন 6 আর 7 নং পদ, এই 6 7 নং পদ বাবুর্চি, সহকারী বাবুর্চি, এই দুইটা পদে যদি কেউ আবেদন করতে চান, আপনাকে দেখুন প্রথমটাতে বাবুর্চিতে যদি আবেদন করতে চান এইটাতে এই ঠিকানা আপনাকে চিঠিতে পাঠাতে হবে, এবং সহকারী বাবুর্চিতে আবেদন করতে হলে এই ঠিকানা আপনাকে চিঠি পাঠাইতে হবে। যারা অফিস কর্মী গ্রেড 16 এই গ্রেডে আবেদন করতে চান তাকে এই ঠিকানায় পাঠাইতে হবে। তারপরে মেস ওয়াটার গ্রেড 20 এই পদে যারা আপনারা আবেদন করবেন তাদেরকে এই ঠিকানায় চিঠিটি পাঠাতে হবে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। এখানে বিশাল বড় একটা সার্কুলার, এতগুলো আসলে দেখানো সম্ভব না, আপনারা দেখে নেন। দেখুন অনেক বড় সার্কুলার, অনেকগুলো পদ রয়েছে। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলে যাবে অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। সরকারি চাকরি ভালো চাকরি, সিভিল সেনাবাহিনীর আন্ডারে চাকরি করবেন মজা আলাদা, বাট সিভিল আপনার গায়ে ইউনিফর্ম থাকবে না, এটা কথা ঠিক। তো দেখুন কিভাবে আবেদন করবেন একটু সেটাই আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে আবেদন করবেন। আরেকটা আপনাদেরকে ক্লিয়ারলি আরেকটা বুঝিয়ে দেই, তাহলে হয়তো বা যারা বোঝেন না তারা বুঝবেন, আর যারা বুঝছেন তাদের তো কোনো কথাই নাই। যারা আসলে বুঝবেন না বিষয়টা তাদের জন্য আমি বারবার এই কথাটা বলতেছি। উদাহরণস্বরূপ দেখুন, আপনি যদি এই যে 485 নং পদ এইটাতে যদি আবেদন করতে চান, ট্রেসার গ্রেড 16, এখানে একজন লোক নেবে। এই পদ আবেদন করতে হলে আপনার এই শিক্ষাগত যোগ্যতা এগুলো থাকতে হবে। যদি এই সবকিছু ঠিক থাকে তাহলে আপনাকে এই ঠিকানায় চিঠিটি পাঠাতে হবে। এই প্রধান পরিদর্শক এই ঠিকানায় চিঠি পাঠাবেন। তো চিঠির ভিতরে আসলে কি থাকবে? চিঠির ভিতরে থাকবে এই যে ফর্মটা একটু আগে দেখাইলাম, এই ফর্মটা আপনার চিঠির ভিতরে দিতে হবে পূরণ করে। আচ্ছা, এই আবেদনটা কিভাবে কমপ্লিট করবেন সেটা একটু বুঝিয়ে দেয়। বিজ্ঞাপনে উল্লেখিত পদ সময় সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি এর পূর্বে বললাম যে যে কোনো জেলার লোক সারা বাংলাদেশের সব জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। দেখুন এখানে অনেকগুলো সার্কুলার রয়েছে, আপনার সার্কুলারটা ডাউনলোড করে নিয়ে দেখবেন কোন পদটা আপনার পছন্দ হয়, ভালো লাগে, সেই পদের সাথে যদি আপনার ডান পাশে শিক্ষাগত যোগ্যতা দেয়া আছে এটা যদি আপনার থাকে বাস কোনো কথা নাই। তারপরে আপনার এই যে ঠিকানাটা থাকবে ডান পাশে, আপনি যে পদে আবেদন করবেন সেই পদের সাথে আপনার শিক্ষাগত যোগ্যতা প্লাস আপনার যদি দুটো মিলে যায় যে হ্যাঁ আমি এমটি ড্রাইভার পদে আবেদন করব, আপনার হলে এই যোগ্যতাগুলো রয়েছে, তখন কি করবেন আপনি এই ঠিকানা আবেদনটা পাঠাবেন। আবেদন যে পাঠাবেন কিভাবে, আসলে কি লিখবেন আবেদনে সেটা একটু পরে বলে দিচ্ছি। এটার জন্য আপনার প্রথমে যে ওয়েবসাইটের ঠিকানাটা বললাম সেই ঠিকানা যেতে হবে, গিয়ে আপনাকে এই ফর্মটি ডাউনলোড করতে হবে। আবেদন ফর্মটি ডাউনলোড করার পর এইটা আপনাকে হাতে লিখে অথবা কম্পিউটার টাইপ করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। যদি কোনো সমস্যা থাকে তারা লিখে দেবে, আসলে এটা লিখে দিতে হবে কিংবা হাতে দিতে হবে, এটা পড়ি আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন, প্রাথমিক জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত অত্র বিজ্ঞপ্তি শেষে প্রদত্ত নমুনা ফর্ম, অর্থাৎ এই যে একেবারে শেষে যে ফর্মটা দেয়া আছে এই ফর্মের কথাই বলেছে। তো এই ফর্ম অনুযায়ী নিজ স্বাক্ষর পূর্বক আবেদন করতে হবে। আপনার যে নিজ স্বাক্ষর সেই স্বাক্ষরটা অবশ্যই আবেদন করবেন। প্রার্থীদের আবেদনপত্রের সাথে সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ যদি থাকে, আপনার যে অভিজ্ঞতা আছে সেই সনদ যদি আপনার চাকরির ক্ষেত্রে যদি অভিজ্ঞতা সনদ চাই এবং আপনার যদি থাকে অবশ্যই দেবেন। আর যদি সেটা না চাই এবং আপনার প্রয়োজন নাই তাহলে শুধুমাত্র 4 কপি ছবি দেবেন। এবং জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন, আপনারা জানেন আমি বলি, যে কোনো সরকারি চাকরি আবেদন করতে গেলে আপনার হলো প্রথমে তো সার্টিফিকেট লাগেই, তারপর হলো আপনার জন্ম নিবন্ধন অথবা এনআইডি এবং চেয়ারম্যান কর্তৃক একটা হলো সার্টিফিকেট দেয়, চারিত্রিক সার্টিফিকেট, আপনার অভিভাবকের অনুমতি লাগে। এগুলো হলো বিশেষ করে যারা সৈনিক বা ডিফেন্সের চাকরি, এটা তো হয়তো বা অভিভাবকের অনুমতিপত্র লাগবে না। তো দেখুন, নিজ জেলা উল্লেখ সহ নাগরিকত্ব সনদের অনুলিপি সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। অর্থাৎ এই যে নাগরিকত্ব সনদ যেটা আপনি চেয়ারম্যান কর্তৃক থেকে নেবেন অবশ্যই এটা সত্যায়িত করতে হবে। এছাড়া যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। আপনার চারিত্রিক সনদ এটা চেয়ারম্যান দেয় অথবা সিটি কর্পোরেশন থেকে আপনি নিতে পারেন। বিভাগীয় প্রার্থী অথবা সশস্ত্র বাহিনী হতে অবসরপ্রাপ্ত সদস্য নিম্নবর্ণিত শর্ত মোতাবেক আবেদন করতে পারবেন। অর্থাৎ অলরেডি যারা আপনার সেনাবাহিনীতে আপনার ডিফেন্সে চাকরি করেছেন সৈনিক হিসাবে, তারা যারা রিটায়ার্ড করছেন, রিটায়ার্ড পার্সন আপনারা এখানে আবেদন করতে পারবেন। তাদের জন্য এখানে কিছু শর্ত দেয়া আছে, এই শর্তগুলো আপনারা দেখে নেবেন। তো আপনারা কয় তারিখে কিভাবে পাঠাবেন দেখুন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র না থাকলে নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের রসিদ থাকতে হবে। ক্লিয়ার মেসেজ আমি বলে দিই, আপনার জাতীয় পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে। যদি কোনো কারণে না থাকেন, এবার তো অন্তত আপনার হলো ভোটার আইডি হয়েছে, সেইটার যে আপনার যে রসিদ দেয় সেই রসিদটা থাকতে হবে। এবং নিয়োগপত্র প্রদানের পূর্বে অবশ্যই জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে। অর্থাৎ যখন ফাইনাল আপনার চাকরিটা হয়ে যাবে সেই সময় এই আপনার হলো জাতীয় পরিচয়পত্র লাগবে, সেটাই বলেছে। এবং আপনার এখানে চাকরি করতে হলে বয়স হতে হবে, দেখুন 18 থেকে হলো 32 বছর আপনার বয়স হতে হবে। আবেদন করতে হলে 200 টাকা পে অর্ডার, ব্যাংক ড্রাফট অফারযোগ্য প্রার্থীর বর্তমান ঠিকানা, যেই ঠিকানায় ডাকযোগে প্রবেশপত্র প্রেরণ করা হবে সম্বলিত একটি ফেরত খাম পাঠাইতে হবে 10 টাকার ডাক টিকিট সহ। দেখুন আমি বলি, যারা এটা বোঝেন তারা তো ভালো, যারা বোঝেন না তাদের জন্য আবারও, আপনারা যখন চিঠিটি এই আবেদন ফর্মটা পূরণ করবেন, পূরণ করার পরে আবেদন ফর্ম তো দিবেন হলো চিঠির ভিতরে, তাই না? এই চিঠির ভিতরে উপরে যে আপনার আবেদন চিঠির খাম থাকবে, বাম পাশে আপনার ঠিকানা থাকবে আর ডান পাশে হলো যারা হলো প্রাপক তার ঠিকানা থাকবে। প্রাপক করা আপনাকে একটু আগে দেখিয়ে দিলাম, ডান পাশে যে বিভিন্ন ঠিকানা দেয়া আছে সেই ঠিকানা আপনাকে পাঠাতে হবে এবং এর ভিতরে একটা খালি খাম দিতে হবে। সেই খামের ডান পাশে আপনার ঠিকানাটা লিখে দেবেন, যাতে করে সেনাবাহিনী কর্তৃক যখন অ্যাডমিট কার্ড পাঠাবে জাস্ট শুধুমাত্র তারা হলো ওই খামের ভিতরে অ্যাডমিট কার্ড ঢুকাবে আর পোস্ট অফিসে দিয়ে দেবে, আপনার বাড়িতে চলে আসবে। এই জন্য আপনার ঠিকানা লিখতে হবে ডান পাশে প্রাপক ঠিকানা লিখে একটা খালি খাম এবং সেই খাম 10 টাকার ডাক টিকিট সহ 10 টাকার ডাক টিকিট সহ একটা খালি খাম দিতে হবে। সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত কর্তৃপক্ষের অনুকূলে 200 টাকার পে অর্ডার, অর্থাৎ যে ঠিকানা আপনাদের আবেদন করার সময় ডান পাশে যে ঠিকানাগুলো দেয়া আছে আপনাদেরকে আবার ক্লিয়ারলি একটু দেখে দেই। যখন আবেদন করবেন এই যে ঠিকানাটা দেয়া আছে দেখুন, যে যদি আপনি ক্যাটালগের এই পদ আবেদন করেন তো এখানে যে ঠিকানাটা দেয়া আছে, এই যে এইখানে যে ঠিকানাটা দেয়া আছে এই ঠিকানা তো চিঠি পাঠাবেন, প্লাস আপনি যে 200 টাকা এই যে ব্যাংক ড্রাফট পাঠাইতে বলছে সেটাও এই ঠিকানা পাঠাইতে হবে যদি আপনি এই পদে আবেদন করেন। আর যদি এই পদে আবেদন করেন তাহলে আপনাকে এই ঠিকানা পাঠাইতে হবে, প্লাস এই ঠিকানায় 200 টাকা একটা ব্যাংক ড্রাফট করতে হবে। আপনি ব্যাংকে গিয়ে বললেই হবে যে আমি এই ঠিকানায় 200 টাকা ব্যাংক ড্রাফট করতে চাই, তারা আপনাকে করে দেবে। তাহলে কি কি হলো আমি আবার ক্লিয়ারলি বলি। আপনাকে প্রথমে যে এই আবেদন ফর্ম এটা পূরণ করতে হবে, পূরণ করে এই যে ডকুমেন্টগুলো আছে এই ডকুমেন্ট সহ আবেদনপত্র এই ফর্মটি একটা চিঠির ভিতরে দেবেন। চিঠির ভিতরে এই হলো আপনার ফর্ম প্লাস এর সঙ্গে হলো এই ডকুমেন্টগুলো আর একটা খালি খাম, যে খামটার ডান পাশে আপনার ঠিকানা দেয়া থাকবে এবং 10 টাকার ডাক টিকিট সংযুক্ত করতে হবে। এর পাশাপাশি আপনার হলো যে ঠিকানায় চিঠি দিবেন সেই ঠিকানায় আপনাকে 200 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। এই ব্যাংক ড্রাফটটা যে কোনো ব্যাংকে গিয়ে আপনার ঠিকানাটা বললে ওনারা ব্যাংক ড্রাফট করে দেবে। এই হলো কথা। এবং আপনারা এই আবেদনটা করতে পারবেন। আবেদন শেষ তারিখ দেখুন 30শে সেপ্টেম্বর 2025। অবশ্যই আপনারা এখন থেকে করবেন। আপনারা যে পদে আবেদন করতে চান অবশ্যই দেখে ভালো করে বুঝে আবেদন প্রয়োজনে এই সার্কুলারটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে ভালো করে পড়ে আর আবেদনটি করতে পারবেন। এই ফর্ম কিভাবে পূরণ করবে একটু আপনাদেরকে দেখে দেই। প্রথমে দেখুন এখানে বরাবর লেখা যা আছে, দেখুন এখানে বরাবর, এই যে বরাবর যে লেখা আছে এইখানে আপনাকে কি লিখতে হবে জানুন। এখানে এর পূর্বে আপনার যে ফর্মের ডান পাশে যে ঠিকানাটা দিলাম দেখে দিলাম ওই ঠিকানাটা এখানে লিখতে হবে। পদের নাম, যে পদে আপনি আবেদন করবেন সেই পদের নাম, এখানে পাসপোর্ট সাইজের ছবি আপনার হলো 4 কপি স্টেপলার পিন করে এখানে 4 কপি ছবি দেবেন। আর এখানে যেদিন চিঠিটি লিখবেন আপনি সেই দিনের আপনার হলো তারিখ দেবেন। বিজ্ঞপ্তি নম্বর এটার একবার প্রথমে দেয়া আছে দেখবেন বিজ্ঞপ্তি নম্বর, সেই বিজ্ঞপ্তি নম্বর দেবেন। আপনার নাম ইংরেজিতে বড় করে বাংলা, এখানে যা যা তথ্য চেয়েছে এগুলো সব পূরণ করবে। পরিচয়পত্র আপনার যদি থাকে তাহলে দেবেন, না থাকলে আপনার জন্ম নিবন্ধন এইটা দেবেন, যে কোনো একটি অবশ্যই দিতে হবে। আপনার জন্ম তারিখ এই ঘরে দেবেন, জন্মস্থান জেলা যে জেলা সেটা দেবেন, আপনার বিজ্ঞপ্তি উল্লেখিত তারিখ, বয়স কত, আপনার বয়সটা হিসাব করে দেবেন। এই বয়স হিসাব করতে যদি কারো প্রবলেম হয় তাহলে আপনাদেরকে দেখে দেবে বয়স কিভাবে হিসাব করবেন। চলুন সোজা এই বয়স হিসাব করার জন্য আপনারা গুগলে আসবেন, লিখবেন Safiq express এই ঠিকানাটা লিখবেন, এন্টার করবেন। Safiq express এই ঠিকানাটা লেখার পরে একেবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখুন এই চাকরি বয়স ক্যালকুলেটর, এইখানে ক্লিক করে আপনার চাকরি বয়সটাও হিসাব করতে পারবেন খুব সহজে। হিসাব করে এখানে সে বয়সটা আপনারা বসিয়ে দেবেন যে আপনার বয়স কত, মাতার নাম, পিতার নাম, ঠিকানা সবকিছু এগুলা সম্পূর্ণরূপে পূরণ করে। আর এই যে এখানে দেখুন চালান, ব্যাংক draft, pay order, postal order number, আপনার যে ব্যাংক ড্রাফট করবেন এখানে একটা নম্বর দেবে ব্যাংক থেকে, সে নম্বরটা এখানে লিখে দেবেন এবং যে ডকুমেন্টটা দেবে সেই ডকুমেন্টটা এই যে আপনার আবেদন ফর্ম, এই ফর্মের সাথে অবশ্যই অ্যাটাচ করে দিয়ে দেবেন। এই আবেদন ফর্ম আপনার ভোটার আইডি ফটোকপি অবশ্যই সত্যায়িত করবেন, আপনার জাতীয় পরিচয় পত্র ফটোকপি সত্যায়িত করবেন, আপনার হলো যে সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ যদি থাকে সেটা হলো সত্যায়িত করবেন এবং প্লাস আপনার যে নাগরিকত্ব সার্টিফিকেট, চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক সার্টিফিকেট, এই সবগুলা এবং এই খাম পূরণ করে একসঙ্গে করে সুন্দর করে ভাঁজ করে একটা চিঠি খামের মধ্যে দিয়ে দেবেন। এই খামের ভিতরে আরেকটা খাম দেবেন খালি, সেটা 10 টাকার ফেরত খাম বলে, এটা আপনারা দোকানে বললেই দেবে। 10 টাকার একটা ডাক টিকিট মারবেন পোস্ট অফিসে গিয়ে খালি। তাহলে এই ডকুমেন্ট এবং একটা ফেরত খাম একটা চিঠির মধ্যে দেবেন এবং বড় যে চিঠি যেটার মধ্যে সবগুলো ঢুকাইলেন এগুলা বড় চিঠির উপরে আপনার বাম পাশে আপনার ঠিকানা, ডান পাশে যে এখানে যে ঠিকানাটা দেয়া আছে যে পদে আবেদন করবেন তার ডান পাশে দেখবেন সেই ঠিকানা আপনাকে এই চিঠিটি পাঠিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলারটি। আপনাদের আবেদন করতে তারপরে যদি কোনো প্রকার প্রবলেম হয় অবশ্যই এর কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।